বন্ধু বন্ধু, তোদের একটা গুড নিউজ আছে। ওই যে গত মাসে যেটা লটারি ধরলি না, ওই যে প্রাইভেট কার লগে যে R15টা আসলো না, ওর তো বন্ধু তুই জিতছস। কস কি মামা, আমি বাইক পাইছি মানে? ওটা বাইক দিব কখন? চল বেটা, তাড়াতাড়ি নিয়ে চল বেটা, চল। বন্ধু আরো শোন, ওই যে বাইকটার লগে যে প্রাইভেট কারটা ছিল না, ওই প্রাইভেট কারটা তো বন্ধু পাশের বাড়ির আন্টির ছেলে জিতছে। এটা কি শুনলি মামা? আমি বাইক দিচ্ছি আর ওই প্রাইভেট কার জিতছে। যা, বাইক আনবো না, যা। আমার কপালটাই খারাপ, বুঝছস মামা, কপালটাই খারাপ। যা, বাইক আনবো না, যা।
छोटा सा मेरा जहां है।
বন্ধু, কাম তো একটা হয়ে গেছে। তোর যে বাইকটা আছে না, যে লটারি ধরে জিতছিলি বন্ধু, বাইকটা তো চুরি হয়ে গেছে। কি, আমার বাইক চুরি হয়ে গেছে মানে? কেমনে মামা, বাইক চুরি হলো কেমনে? বন্ধু, খালি তোরটা না, ওই যে আন্টির ছেলে যে প্রাইভেট কারটা জিতছিল না বন্ধু, বন্ধু ওইটাও চুরি হয়ে গেছে। কি, আন্টির ছেলের প্রাইভেট কার চুরি হয়ে গেছে? কস কি মামা, চল আজকে পার্টি দিম, চল। আমারটা গেছে গেছে, ওটা তো গেছে, আমার প্রাইভেট কার গেছে তো। আজ চল আজকে পার্টি দিম, চল চল, তোর আজকে ট্রিট দিব মামা, চল, তোর খাওয়াম আজকে, চল।